হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার ক্লাসে। তো আজকের বিষয় হচ্ছে মাইক্রোবায়োলজির যেই টপিক আছে টোবাকো মোজাইক virus, যেটাকে আমরা সংক্ষেপে বলি TMV. এই টোবাকো মোজাইক virus সাধারণত তামাকের মোজাইক রোগ সৃষ্টি করে, আমরা সবাই জানি এটা। এটার গঠন কীরকম? অত্যন্ত সরল, হ্যাঁ, এবং হচ্ছে দণ্ডাকৃতির virus, এই দণ্ডের মতো। আমরা যদি চিত্র লক্ষ্য করি, প্রথম চিত্রটা আমরা লক্ষ্য করি, তা প্রথম হচ্ছে এটার যে চারদিকে যে আবরণটা দেখতেছেন, চারকোনা আকৃতির, এটা হচ্ছে প্রোটিন আবরণ এই উপরে, যাকে আমরা প্রোটিন আবরণকে কি বলে, ক্যাপসিড। হ্যাঁ, তারপরে এই যে RNA আছে না, RNA থাকে যে দণ্ডাকৃতি, যেটা একদিন উপর থেকে নিচ পর্যন্ত দণ্ডের মতো কালো, এটা হচ্ছে RNA। যদি আমরা পাশে এই যে ফুলের মতো একটা আছে, এই যে এগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে কি প্রোটিন। এটাগুলো হচ্ছে প্রোটিন, এটা কি প্রস্থচ্ছেদ। তারপরে এটার ভিতরে কালো RNA, যে এখানে দেখতেছেন, এখানে এটা RNA কালো দণ্ডের মতো, এখানে RNA। যদি এটা আমি আর একটু ভালোভাবে বুঝাই তাহলে হচ্ছে টোবাকো মোজাইক। এটা সাধারণত এই যে এরকম হয়, এই যে RNA inside capsid থাকে, তারপরে ক্যাপসিড, তারপরে ক্যাপসোমিয়ার, এই যে ক্যাপসোমিয়ার, এই ক্যাপসোমিয়ার থাকে। এগুলা প্রতিটি একককে বলা হয় ক্যাপসিডের প্রতিটি একককে বলা হয় ক্যাপসোমিয়ার। এই টোবাকো মোজাইক ভাইরাসের যেটা দৈর্ঘ্য, এটা হচ্ছে 280 থেকে 300 মাইক্রোমিটার, এবং প্রস্থ, এই জিনিসটা, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে 18 মাইক্রোমিটার। আর এটি হচ্ছে ফাঁপা এবং পেঁচানো, দেখতেছেন ফাঁপা এবং কি পেঁচানো। আর যেটা হচ্ছে প্রোটিন আবরণ, ওটা হচ্ছে ক্যাপসিড, যার কেন্দ্রে থাকে কি RNA, যেটাকে প্রথমেই বললাম RNA। আর এই TMV যদি রাসায়নিক ঘটনা আমি বলতে যাই তাহলে হচ্ছে রাসায়নিক দিক থেকে আর কি টোবাকো মোজাইক virus প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। তারপর হচ্ছে চারপাশে ক্যাপসিড নির্মিত, এতে 2000 থেকে 2130টি ক্ষুদ্র ক্যাপসোমিয়ার থাকে, এই জিনিসগুলা, ক্যাপসোমিয়ার থাকে। প্রতিটি ক্যাপসোমিয়ার আবার 158টা অ্যামাইনো অ্যাসিড থাকে, যেটা আমি নিচে দিয়ে দিছি অলরেডি। তো আর এখানে যে RNA থাকে, RNA তো আমরা অনেক আগে থেকেই জানি যে নাইট্রোজেন গঠিত বেস, যে ভাই যেটা বলছিলাম যে নাইট্রোজেন গঠিত বেস থাকে, এখানে অ্যাডেনিন, সাইটোসিন, গুয়ানিন এবং ইউরাসিল। যেহেতু RNA এখানে থায়ামিন হবে না, ইউরাসিল হবে। এর আণবিক ওজন হচ্ছে 40 মিলিয়ন ডাল্টন আর কি। আর RNA এর পরিমাণ যেটা, এই যে RNAটা, হ্যাঁ, এটা হচ্ছে 2.4 মিলিয়ন মেবি, হ্যাঁ 2.4 মিলিয়ন ডাল্টন হবে। আর এটা পুরা টোবাকো মোজাইক ভাইরাসের আণবিক ওজন কত জানেন? 37 মিলিয়ন ডাল্টন। এই হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাসের আর কি বিস্তারিত আলোচনা। তো পরীক্ষা যদি আসে এরকম ভাবে দুটা চিত্র আঁকে, তারপর হচ্ছে এখানে দিবেন টোবাকো মোজাইক virus বাহ্যিক গঠন এবং প্রস্থচ্ছেদ, এভাবে চিত্রটা এঁকে দিবেন। এই তারপরে এটা যদি বিস্তারিত আলোচনা থেকে আমরা বুঝি, এই টোবাকো মোজাইক TMV তামাকের মোজাইক ভাইরাসের সংক্ষিপ্ত বিবরণ যদি বুঝি, একটা RNA virus, হ্যাঁ, এটা RNA virus. তারপর হচ্ছে তামাক ও অন্যান্য উদ্ভিদে মোজাইক ধাঁচের সৃষ্টি করে, মানে যেটা দাগ বলি আমরা। তারপর এটা দণ্ডাকার, আমি বললামই। আর একক স্ট্র্যান্ডেড RNA প্রোটিন কোট দ্বারা পরিবেষ্টিত। আর পাতায় হলুদ সবুজ দাগ বিকৃত এবং গাছের বৃদ্ধি ও ফলন কমে যায়। তারপর হচ্ছে আক্রান্ত গাছ, সংক্রমণ হয় আক্রান্ত গাছ এবং সরঞ্জাম এবং বীজের মাধ্যমে ছড়ায় এটা। নিয়ন্ত্রণে যদি করি তাহলে প্রতিরোধী জাত ব্যবহার এবং পরিষ্কার চাষাবাদ, আক্রান্ত গাছ সরানো, আর এটা কৃষিতে উল্লেখযোগ্য ক্ষতি করতে পারে। তো সব মিলিয়ে টোবাকো মোজাইক ভাইরাসের যদি প্রতিরোধ করতে চাই তাহলে আর কি যেটা আর কি যে গাছটা আক্রান্ত, হ্যাঁ, ওটা আর কি আমরা তুলে ফেলে দেবো এই। আর ওই যে আক্রান্ত গাছের সাথে যদি আরেক ভালো গাছ লাগে তাহলে কিন্তু ওটা আক্রান্ত হবে। তাই এটার জন্য হচ্ছে আমরা আক্রান্ত গাছগুলো সরাবো এবং সবসময় গাছগুলা যেগুলো ভালো ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এই হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাসের আলোচনা। তো যদি কেউ আরও কিছু জানতে চান তাহলে হচ্ছে কমেন্টে লিখবেন, আমি আশা করি পরবর্তী ভিডিওতে জানা দেবো। তো এইভাবে ধারাবাহিকভাবে আমি ভিডিওগুলো করব, তো আপনারা কমেন্টে লিখবেন কে কী রকম ভিডিও চান। তো এই পর্যন্ত হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাসের আলোচনা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.